বাংলাদেশে পাকিস্তানের প্রেতাত্মা যারা ৭১ সালে আমাদের মহান মুক্তিযুদ্ধে পরাজিত হয়েছিল, তারা আবার এই বাংলায় পাকিস্তানের ন্যায় তারা শাসন কায়েম করতে চায়। সেই লক্ষ্যে তারা কোটা আন্দোলনের নামে তারা আন্দোলন সূচনা করে এখন কেবল তারা এক দফা দাবি পেশ করছে। আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা, যিনি বাংলাদেশের সর্বস্তরের মানুষের নির্বাচনে ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে দেশ পরিচালনা করছেন এবং দেশ এগিয়ে যাচ্ছে, সেই লক্ষ্যে তাদের এই এক দফার প্রতিবাদে বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটি যে কর্মসূচি ঘোষণা করেছে, সেই কর্মসূচির লক্ষ্যে আমরা আজকে বিয়ানীবাজার উপজেলা আওয়ামী লীগ, পৌর আওয়ামী লীগ, ইউনিয়ন আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং আমাদের ছাত্রলীগের ভাইরা তারা মিছিল মিটিং করছে, তারাও আমাদের সাথে আছে। আমরা একসাথে মিলে আমরা আজকে প্রতিবাদ মিছিল করেছি এই দানবদের বিরুদ্ধে এবং পাকিস্তানিদের প্রেতাত্মা যারা এই বাংলাদেশে তারা বসবাস করে, তারা বাংলাদেশের খায়, বাংলাদেশের পরে আর বাংলাদেশের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করে, তাদের বিরুদ্ধে এখন আরেকটি যুদ্ধ গঠিত করতে হবে। সেটি ছিল মহান মুক্তিযুদ্ধ বাংলাদেশ স্বাধীনের, আর এখন যুদ্ধ করতে হবে এই দেশ থেকে তাদেরকে নির্মূল করার।